হ্যালো, দেখো অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে আমরা যে আমাদের পিনটা আছে সেটা কি করে পরিষ্কার করব। তার মধ্যে যদি সাবান দিই তাহলে অনেকটা জ্বালা করে, তাহলে কি করব? আর জ্বালাটা কেন করে? আমাদের তো কোনো প্রবলেম না। এটা তো একদম সত্যি কথা যে আমরা যেমন আমাদের মুখ পরিষ্কার করি, আমাদের শরীর পরিষ্কার করি, সেরকম আমাদের পিনটাও তো পরিষ্কার করতে হবে। যদি আমরা আমাদের পিনটাকে পরিষ্কার না করি তাহলে তার মধ্যে কি হবে? নোংরা জমা হয়ে যাবে। ওটার মধ্যে থেকে একটা তৈলাক্ত লিকুইড আসে, ওটা থেকে আপনি আপ একটা হোয়াইট হোয়াইট রঙের স্ম্যাগমা আসে। সেগুলোকে যদি ক্লিন না করা হয় তাহলে কিন্তু ওটা জমে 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 ইনফেকশন হয়। আর যদি ইনফেকশন হয় তাহলে ইচিং হবে, ইরিটেশন হবে। আর উপরের স্কিনটা যদি আপনাদের সরে যায় তাহলে তো জ্বালাও করবে, এমনকি আপনারা একদমই কিছু করতে পারবেন না। টয়লেটে গেলেও এমন মনে হবে যেন লঙ্কার পাউডার লাগানো হয়েছে। তো এই সব কারণগুলোর জন্য আপনাদের তো জায়গাটা ক্লিন করতে হবে। তার সাথে সাথে আপনারা যখন ইউরিন পাস করছেন তখন ইউরিনটা লেগে লেগেও কিন্তু সেই জায়গাটা অনেক জ্বালা করে, তাই জায়গাটা পরিষ্কার করা খুব দরকার। এখন কথা হচ্ছে কি করে নিজেদের ওই জায়গাটাকে পরিষ্কার করব, কি করে আমাদের জায়গাটাকে ক্লিন করে রাখবো যাতে আমাদের কোনো ইনফেকশান না হয় আর আমাদের যেন জ্বালাও না করে। আমরা যেইভাবে পরিষ্কার করি না কেন কোনো ইনফেকশান না হয়। তো চলুন বন্ধুরা, আজকে আপনারা কিভাবে আপনাদের পিনকে পরিষ্কার করবেন ডিটেলে বলি। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন ভিডিও অনেক আসে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে দেবেন যাতে এরকম ইনফরমেশন ভিডিও আসলে আপনাদের কাছে আগে পৌঁছায়। আমরা যেমন আমাদের শরীরকে পরিষ্কার করি সেরকম কিন্তু আমাদের ইন্টারনাল জায়গাগুলোকে পরিষ্কার করা দরকার, যেগুলোকে আমরা দেখতে পাচ্ছি না, যেগুলোর মধ্যে ঘাম জমা হয়ে হয়ে একটা স্মেল আসে, স্মেলের সাথে সাথে ওই জায়গাটা একদম নোংরা হয়ে যায়। তো ওই জায়গাগুলো পরিষ্কার আমরা কি করে করব। দেখুন, স্কিনের উপরে যেমন কুচকির জায়গায় এরকম ইন্টারনাল যে স্কিনগুলো আছে সেগুলোর উপরে আমরা সাবান লাগাতে পারি। কেন? যেহেতু ওটা স্কিন আছে, ক্যারাটিন লেভেল অনেক থাকার কারণে এই জায়গায় সেন্সিটিভিটি কম থাকে, তাই এই জায়গায় যদি আমরা সাবান লাগাই কোনো অসুবিধা হবে না। সাবানে কেমিক্যাল থাকে, তাই এই জায়গায় সেরকম অসুবিধা হয় না। কিন্তু যেটা আপনাদের পিন আছে, যেটা আপনাদের একদম সেন্সিটিভ জায়গা আছে, পিনের যে মাথাটা আছে, যেটা আপনাদের গ্ল্যান্ড আছে, সেই জায়গাটা কিন্তু অনেক সেন্সিটিভ থাকে, সেখানে কিন্তু একটা ক্যারাটিন লেভেল থাকে, তার কারণে সেখানে কোনো কেমিক্যাল চলবে না। আপনারা যদি ওখানে সাবান দেন তাহলে সাবানের যে কেমিক্যালটা আছে সেটা লেগে লেগে একদম খারাপ হয়ে যাবে। আপনারা যদি সাবানের কোনো স্প্রে থাকে বা কোনো স্প্রে দিয়ে ওটাকে ক্লিন করেন সেটাও কিন্তু আপনাদের একদম প্রবলেম করবে। তাই কী দিয়ে পরিষ্কার করবেন, এটা একটা বড় কোশ্চেন, আর এরকম কোশ্চেন অনেক আসে।
ওই যে জায়গাটা আছে ওই জায়গাটা কি হয়, একটা স্কিন দিয়ে ঢাকা থাকে, আর ভেতর থেকে একটা তৈলাক্ত পদার্থ আসে যেটা ওই জায়গাটাকে একদম সফট করে রাখে, মানে ওই জায়গাটা ড্রাই করে না। যদি ড্রাই করে দেয় তাহলে কি হবে, ওখানে যে ক্যারাটিনটা আছে ওটা ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে বা ক্র্যাক আসবে। এরকম অনেক মানুষ আছে যাদের কিন্তু ওই জায়গাটা ড্রাই থাকে, তাদের ভেতর থেকে যে তৈলাক্ত পদার্থটা সেটা আসতে চায় না। যখন এরকম কোনো প্রবলেম হয় সেটার আলাদা ট্রিটমেন্ট থাকে। বাট যাদের তৈলাক্ত পদার্থ আছে আর ওই তৈলাক্ত পদার্থের উপরে জমতে জমতে অনেকগুলো লেয়ার হয়ে যায়, লেয়ার হয়ে গেলে ওই জায়গায় একটা কোটিং টাইপ এসে যায়, ওই কোটিংটা যদি ক্লিন না করা হয় তাহলে ওই জায়গায় কিন্তু ইনফেকশন হয়ে যায়। যেমন তৈলাক্ত পদার্থের প্রয়োজন আছে, তো সেরকম কিন্তু বেশি হয়ে গেলে সেটা কিন্তু অপ্রয়োজনীয় হয়, মানে সেটা আমাদের আর প্রয়োজনে পড়ে না। তাই সেটাকে পরিষ্কার করা খুব দরকার। তার সাথে সাথে ওই স্কিন যে গোড়াটা আছে, যেমন ধরুন আপনাদের এইটুখানি যে গ্ল্যান্ড আছে সেইটুখানি মধ্যে কোনো স্কিন থাকে না, বাকি নিচের যে অংশটা আছে এখানে স্কিনটা আটকে থাকে। তো এই যে এই জায়গাটা আছে এখানে ছোট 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 হোয়াইট রঙের স্ম্যাগমা ওটা আপনি আপ জমা হয়। ওই যে তৈলাক্ত পদার্থ, ওই যে স্ম্যাগমা, ওগুলো কিন্তু নিজে নিজেই আসে। তাই ওইগুলো পরিষ্কার করা খুব জরুরি। তো ওইটা পরিষ্কার কি করে করবেন? নর্মাল জল দিয়ে, কোনো কিছু দেবেন না ওখানে, নর্মাল জল দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করবেন। না হলে যেটা ওয়েব টিস্যু আছে যেগুলোর কোনো ক্ষতি করে না সেগুলো দিয়ে আস্তে করে পরিষ্কার করবেন। যদি অনেকের কাছে হয় রোজ আমরা ওয়েব টিস্যু কিনবো, কোনো প্রয়োজন নেই, নর্মাল জল দিয়ে ওই জায়গা পরিষ্কার করে একটা ভেজা কাপড় দিয়ে জাস্ট ওই জায়গাটাকে পরিষ্কার করে নেবেন। ওটার উপরে যে লেয়ারটা আছে ওটাকে হালকা ডলা দিলেই পরিষ্কার হয়ে যাবে। যখন ওটা ডলা দেবেন ওটা ড্রাই হয়ে যাবে, আবার আপনি আপ ওই জায়গাটা তৈলাক্ত হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা রেগুলার পরিষ্কার রাখেন আর ওই স্কিনটা সরিয়ে স্ম্যাগমাগুলোকে যদি ক্লিন করেন তাহলে কোনো ইনফেকশন আসবে না আর আপনাদের কখনো জ্বালাও করবে না। টয়লেট থেকে আসার পর, টয়লেট হয়ে যাওয়ার পরে আপনারা জায়গাটাকে জল দিয়ে ধুয়ে বা জল দিয়ে ধুয়ে সুন্দর করে জায়গাটাকে মুছে রাখবেন। আস্তে আস্তে যখন মুছবেন তখন ড্রাই হয়ে যাবে, আস্তে আস্তে আবার ওইটা অয়েলি হয়ে এসে যাবে। তো কোনোই ভয় থাকবে না, কোনো অসুবিধা হবে না। এরকম যদি আপনারা করেন আপনাদের ওই জায়গা অনেক ভালো থাকবে। সাবান ইউজ করলে কেমিক্যালে ওই জায়গা কিন্তু খারাপ হয়ে যেতে পারে, ওই যে তৈলাক্ত পদার্থটা আছে ওটা কিন্তু নাও আসতে পারে। তাই সাবান একদম ইউজ করবেন না, শ্যাম্পু ইউজ করবেন না, এমনকি কোনো কেমিক্যাল বেস কিচ্ছু ইউজ করবেন না। অনেক কোম্পানি আছে যারা বলবে এটা নিন, ওটা নিন, সেটা নিন, না, কোনো কিছু লাগাবেন না। ওটা অনেক সেন্সিটিভ জায়গা, ওটার যদি আপনার কোনো কারণে উপরের লেভেলটা সরে যায় আপনার কিন্তু অনেক ইনফেকশনের চান্স থাকবে, জ্বালা করবে, এমনকি আপনারা একদম সেক্স করতে পারবেন না, ভেতরে ঢোকাতেই পারবেন না, প্রচণ্ড ব্যথা করবে। তাই এগুলো না করে নর্মাল জল দিয়ে ধুয়ে সুন্দর করে মুছে রেখে দেবেন। চেষ্টা করবেন রাতের বেলা একটু হাওয়ার কন্ট্রাকশনে রাখার জন্য, তার জন্য কিন্তু একটু ওপেন করে শোবেন। নিজেদের পার্টকে ক্লিন রাখুন, নিজেরা হেলদি থাকুন। আর কি বলবো, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক অনেক হ্যাপি থাকুন। আজকের ভিডিওটা এতটুকুই। আর এরকম যদি ইনফরমেশন আপনাদের চাই তাহলে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আমাকে কমেন্টটা করেছে যে আমি সাবান দিলে আমার জ্বালা করে, তাহলে আমি কি করব, জল দিয়ে ধোবো না কি করে ধোবো। আশা করি আপনার যে কমেন্ট সেটা রিপ্লাই আপনি পেয়ে গেছেন। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, বাই।